পায়ে হেঁটে হজ করতে রওনা হলেন বাংলাদেশ সিলেটের ফয়সল আহমেদ সাগর নামের এক ব্যক্তি। তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে জোর চর্চা। কেহ বলেন ভাইরাল হওয়ার নেশায় পড়ে এমন কাজ করছেন তিনি। আবার কেহ বলেন ভাইরাল রোগে আক্রান্ত হয়ে দিশাহারা হয়েছেন ফয়সল আহমেদ সাগর। বর্তমানে তিনি সিলেট থেকে সুতারকান্দি বর্ডার হয়ে ভারতের কাছাড় জেলার গুমরা নামক স্থানে অবস্থান করছেন। তবে সত্যিই কি ভাইরাল হতে চান ফয়সল আহমেদ সাগর? জানা গেছে, ফয়সল আহমেদ সাগর একজন নাট্যকার ছিলেন। অতীতে সাগর নাট্যজগতে কাজ করতেন, এমনকি তার দুই তিনটি ইউটিউব চ্যানেলও রয়েছে। সচেতন মহলের ধারণা হলো, ফয়সল আহমেদ সাগর নাট্যজগতে কাজ করে তেমন কোনো সফলতা অর্জন করতে পারেননি, তাই অভিনব কায়দায় ভাইরাল হওয়ার চিন্তা ধারণা ওনার মাথায় ঢুকেছে। অন্যদিকে সাগর কিছু সাক্ষাৎকারে বলেছেন, উনি নাকি এক দুর্ঘটনায় আহত হয়েছিলেন এবং উনার এক সঙ্গী দুর্ঘটনায় নিহত হয়েছিলেন। তখন চিকিৎসাধীন অবস্থায় ফয়সল এই মান্যত করেছিলেন যে, হে আল্লাহ, আমি যদি সুস্থ হয়ে বেঁচে যাই, তাহলে পায়ে হেঁটে আপনার ঘর তোয়াফ করব। এই মান্যত পূর্ণ করতে এমন সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এই প্রসঙ্গে কিছু লোকে অভিমত পেশ করেছেন, যদি এমন হয় তাহলে পায়ে হেঁটে হজ করা ঠিক হয়েছে। অন্যদিকে কিছু সংখ্যক মানুষ প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের রেফারেন্স দিয়ে বলেছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ধরনের মান্যত করা থেকে বিরত করেছেন। আর যদি কেহ এই ধরনের মান্যত করেও থাকেন, তাহলে তা ভঙ্গ করা ভালো, কারণ নবীজি বলেছেন, আদ-দীনু ইউসরুন লা তুশাদ্দিদু ফিদ-দীন।